Hello guys, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আজকে তোমাদের সাথে নতুন কিছু শেয়ার করতে চলেছি। মানে হচ্ছে এত গরম পড়েছে, মানে 43 ডিগ্রি চলছে এখন। তো এই গরমে আমরা তোমাদের আজকে সূর্যের আলোতে, মানে সূর্যের তাপে ডিম ভেজে দেখাবো। এই দেখো আমি ডিম, লবণের বাটি সব কিছু নিয়ে রেডি করে ফেলেছি। এবার একটা পাত্র নেব।
গরম বাবারে, ঠান্ডায় একাকার হয়ে গেছে।
গরমের জ্বালায় ছাতা নিয়ে নিয়েছি, কারণ কিছু করার নেই। ওই রোদের ভিতর যেয়ে যদি বসি আমাদের মাথায় গরম হয়ে যাবে, তার জন্য আগে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। প্লেটটা নিয়ে আয় তো তাড়াতাড়ি।
এই প্লেট
প্লেটটাই আমরা ভাজবো। এই বাবা, আলো তো দেখাই যাচ্ছে না। এই প্লেটটাই ভাজবো। তো এটা আমরা রোদে বসাই, চলো। ওরে বাবা, পায়ে দিতে পারছি না। ধর এবার ধর, আমি ফাটাই।
দেখো, অন্তত 5 থেকে 5 মিনিট পর্যন্ত রাখবো, তাহলে 2-3 মিনিট রাখবো, বেশিক্ষণ রাখবো না। দেখো তাতেই গরম। দেখো ওখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে গরম করার জন্য।
2 মিনিট তো লাগবে, একটু গরম হোক, তারপরে আমরা ছেড়ে দেবো। আর এখন প্রস্তুতি নিয়ে নিই।
দাঁড়া, লবণটা ওখানে রাখ।
দেখা যাচ্ছে আমাকে?
হ্যাঁ
ভালো দেখা যাচ্ছে? ফাটাবো কি বলিস?
দাঁড়া, কিছুক্ষণ দাঁড়া, সবই তো দিলি।
যে তাপ, মনে হচ্ছে হয়ে যাবে। আজকে আমরা ডিম ভেজে দেখাবো রোদের তাপে। ছবি এটা ফাটাবো যখন তখন করবো। হ্যাঁ, তো আমি ফাটাচ্ছি কিন্তু,
ওকে, তোকেই তো ঢেকে যাচ্ছে।
যে তাপ, ঠিক আছে?
হবে না তো তুই?
কি জানি, দেখা যাক। ডিম এমনিতে ফাটে না রে বাবা। এই যে এই সময়টা একটু ছবি তুলতে পারিস না?
ওই দেখ কেমন সাদা সাদা হয়ে আসছে, দেখেছিস?
হবে না আবার, যে তাপ পড়েছে, বাবারে বাবা। আমি শুধু লবণই দিচ্ছি, আর কি দেবো।
আর কিছু দিতে হবে না।
এবার তোমরা দেখতে থাকো, ভাজা হোক।
আমি তো বললাম দেখ সাথে সাথে ছিটকে উঠবে।
ডিম কিন্তু সাদা সাদা হয়ে এসছে, দেখো প্রায় জমে জমে গেছে, অনেকটা হয়ে গেছে কিন্তু সাদা সাদা। এ দেখ বুনু, কুসুমটা খালি হয়নি। আমার কিন্তু এখানে একটু বেশি রাখতে হয়েছে, কারণ আমি পাত্রটা বসানোর সাথে সাথে ডিমটা দিয়ে দিয়েছি, যার জন্য হচ্ছে একটু গরম হতে সময় নিচ্ছে, ওই জন্য ডিমের ইটা ফুটতেও সময় নিচ্ছে। এখনো জল জল রয়েছে, কিন্তু সাদা হয়ে এসছে।
জল এখনো জল, এই জায়গাতে এখনো জল, এই দেখ কুসুমটা এখনো হয়নি, আর একটু তাপের দিকে দিয়ে দিই, আরো হবে। যাই হোক, রোদের তাপে ভাজা হচ্ছে, এটাই হচ্ছে দেখার বিষয়। আমি
তার মানে কেমন তাপ তাহলে ভাব, মানে 42 ডিগ্রি 43 43 ডিগ্রি কি কখন ডিমটা হবে আর কখন আমরা তিনজনে খাবো।
প্রতিবার দেখি সবার ভিডিও দেখি যে ভাজে, কম দেখিস কিছু না পারে আবার।
তাড়াতাড়ি হয়ে যা ভাই, হয়ে যা, ছাতা ধরে থাক। ও না, ছাতা ধরলে তো।
থেকে বেশি আর হবে না, কুসুমটা এরকমই থাকবে। তো আমি খেয়ে দেখাই সূর্যের তাপে করা। বাবা কি গরম হয়েছে, ধরতে পারছি না। প্লেট এত গরম হয়ে গেছে, প্লেটটা ধরে রাখা যাচ্ছে না। তোমরা দেখো সূর্যের তাপে তৈরি করা ডিম ভাজা। খেয়ে দেখবি তো নাকি?
হুম হুম অবশ্যই।
দাঁড়াও,
থালা তো মনে হয় সেই গরম হয়েছে, তাই না?
গরম মানে থালা ধরতে পারছি না। এটা ডিম বেশি গরম হয়নি না, ভালো হয়েছে কিন্তু।
কাঁচা কাঁচা নেই তো?
না একটু উপরটা শুধু একটুখানি ইয়ে দেখ, খেয়ে দেখ।
হুম, একটু কেমন একটু ডিম ডিম গন্ধ গন্ধ আছে, কিন্তু ভালোই আছে।
কুসুমটা শুদ্ধ এভাবে খেতে হবে, মানে উল্টে, যেমন আমরা ডিমটা মামলেট করে খাই ঠিক তেমনটা। তো দেখো সূর্যের আলোয় আমাদের ডিম ভাজা রেডি, খেয়েও দেখিয়ে দিলাম, তোমরা ভেজে দেখতে পারো।
ওকে, তো টাটা, বাই বাই। সবাই সাবস্ক্রাইব করে দিও।
আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।